This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সমকামী সম্পর্কে টানাপোড়েন,তরুনের অস্বাভাবিক মৃত্যু পান্ডুয়ায়, দেহ উদ্ধার হয় রেল লাইন থেকে, গ্রেপ্তার দুই বন্ধু। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, পান্ডুয়ার রওজা পাড়ার বাসিন্দা প্রীতম দাস, যার বয়স উনিশ, গত এগারো তারিখ বিকেল বাড়ি থেকে বেরিয়েছিল বন্ধুদের সঙ্গে মহারাজ যাবে বলে। রাতে বাড়ি ফেরেনি। পরদিন ভোরে ব্যান্ডেল জিআরপি তার মৃতদেহ উদ্ধার করে পান্ডুয়া আর খন্নানের মাঝে রেল লাইন থেকে। আজ মৃতদেহের ময়না তদন্ত হবে ইমামবাড়া হাসপাতালে। মৃত তরুণের দিদি প্রিয়াঙ্কা দাস পান্ডুয়া থানায় অভিযোগ দায়ের করেন প্রীতমের দুই বন্ধু অভি ঘোষ ও কুশল ঘোষের বিরুদ্ধে। পান্ডুয়ার রবীন্দ্র পল্লীর অভি ঘোষ আর কাজী মহল্লার কুশল ঘোষকে গ্রেপ্তার করে পান্ডুয়া থানার পুলিশ। প্রীতমের আদি বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানা এলাকায়। গত কয়েক বছর ধরে পান্ডুয়ায় দাদুর বাড়িতে থাকে তার মা ও দুই বোন। সেখানে প্রীতম আসা যাওয়া করত। প্রীতমের মাসতুতো দিদি রিয়া কুণ্ডু বলেন, প্রীতম নাচের শো করত, অভি ডিজে বাজাতো, দুজনের গভীর বন্ধুত্ব ছিল। গত প্রায় তিন মাস অভির জন্যই পান্ডুয়াতে ছিল প্রীতম। অনেক রাত পর্যন্ত তাদের দুজনের ভিডিও কলে কথা হতো। সমকামী সম্পর্কের জেরেই এই ঘটনা মনে হয়, কারণ প্রীতম ছেলেদের পছন্দ করত, অভির প্রতি দুর্বল ছিল। তাদের দুজনের ঝগড়াও হতো। নখ নিয়ে খামচে দিয়েছিল অভিকে, আমি দাগ দেখেছি। অভিমান করতো যেমন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয়। ইদানিং প্রীতমকে সহ্য করতে পারছিল না অভি, তাই তাকে খুন করে ফেলে দিতে পারে। মৃতের আত্মীয় লক্ষণ কুণ্ডু তিনি বলেন, প্রীতম খুব ভালো ছেলে ছিল, তার মৃত্যুর জন্য যে বা যারা দায়ী হোক তাদের শাস্তি হোক। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে রেল লাইন থেকে। তার পরিবার পান্ডুয়া থানায় অভিযোগ দায়ের করেছিল। দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। এর পিছনে কি ঘটনা, কি কারণ, সেটা খতিয়ে দেখা হচ্ছে।
এসে দেখছি ওইভাবে পড়ে আছে উলঙ্গ অবস্থায়।
হুম।
হ্যাঁ, তো মাথার চুলটা পড়ে আছে একটা সাই ওই মানে একটা সাইডে বর্তনের উপরে। হ্যাঁ, ওই অবস্থায় দেখলাম পুরো উলঙ্গ।
এটা কি মার্ডার বলে মনে হয় নাকি?
ওটা মার্ডারই মনে হচ্ছে।
কারা করেছে কিছু জানতে পারলেন?
সেটা আমি কী করে জানবো?
আচ্ছা, ওটা কি রেল লাইনে বডি পড়েছিল?
আমরা আর কি করবো? হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইখানটা।
রেল লাইনে, ওই তো ওইখানটায় যেখানটা আপনি বসলেন না, কে একজনে গিয়ে বসলেন।
কখন এসে দেখলেন আপনারা?
আমরা সকালে, হ্যাঁ
আজকে সকালবেলাতেই?
কালকে সকালে, আজকে সকালে।
কালকে সকালে, আর কালকেই তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
পুলিশকে কি খবর আপনারাই দিলেন নাকি?
না না, আমরা আমরা এসে দেখছি পুলিশ এখানে দাঁড়িয়ে আছে।
না, পুলিশের খবর ওদের বাড়ির লোক, ওই যে মার্ডার হয়েছে না, ওদের বাড়ির লোক তিনজনা বলছে নাকি এসেছে।
আচ্ছা।
আজকে পুলিশ এসে সব নিয়ে গেল তো, এই দুজনকে অ্যারেস্ট করেছে।
আচ্ছা, অ্যারেস্ট হয়েছে? হুম।
আর ওখানে কাপড় চোপড় কোথায় পড়েছিল জঙ্গলে, ওইগুলো উদ্ধার করে নিয়ে গেছে।
এটা কি বন্ধুরাই বলে মেরেছে বলে মনে করছেন নাকি?
তো দু তিনজনা ওরা এসেছে, পুলিশগুলোই বলছিল তিনজনা এসেছিলো, দুজনা ফিরে গেছে, একজনা যায়নি। বোনেরা বলেছে যে তোরা এলি তো আমার ভাই কয়। হ্যাঁ, এবার ওরা আর ইয়ে করিনি, পাড়ার লোক বলছে এক কাজ কর, থানায় রিপোর্ট কর তাহলেই হবে।
পাড়ার লোক বলেছে ওইখানে যে আগে থানায় রিপোর্ট করবে না।
হ্যাঁ, এবার থানায় রিপোর্ট করেছে, ওদেরকে তুলেছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ খলিল, এই গলিশানটাই বাড়ি আমার।
শেখ স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, এই গরু নিয়ে বসে থাকি আমি।
বলছি কি হয়েছিল, কি ঘটনাটা?
আমার ভাই সোমবার, এই সোমবার দিনকার পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ফোন করতে করতে বেরিয়ে যায়। তারপরে সাতটা সাড়ে সাতটা নাগাদ ওর দিদিকে প্রিয়াঙ্কাকে ফোন করে। ফোন করার পর বলে যে আমার আসতে লেট হবে, ওর ওর বন্ধু অভির সাথে বক্স বাজাতে যাচ্ছে মহানাতে। তো সেটা বলে রেখে দেয়। আমরা তারপরে ভাবি হয়তো রাত্রিবেলাও চলে এসছে। রাত্রিবেলা দেখি সকাল থেকে ফোন করছি, দুজনার মোবাইলই সুইচ অফ। সাড়ে দশটা নাগাদ ওই ছেলেটার ফোনটা খুলেছিল। ছেলেটাকে জিজ্ঞাসা করার পর ছেলেটা বলছে যে আমার সাথে কোনো যোগাযোগ নেই, লাস্ট যোগাযোগ হয়েছে সোমবার দিনকা, আর মঙ্গলবার কোনো কথা হয়নি। তারপর আমরা ওদের বাড়িতে যাই, ওখানে গিয়ে ছেলেটার সাথে কথা বলতে বলি, ছেলেটা অস্বীকার করে যে। তারপর আমরা থানায় যাই।
হুম, থানায় গিয়ে
থানায় গিয়ে ডায়েরি করা হয়। ডায়েরি করে স্যার না বলে যে আপনারা আসুন। আবার আমরা বললাম যে ওই নাম্বারটা দেখতে যে কোথায় লাস্ট লোকেশনটা ছিল। বলে ঠিক আছে, ওটা সঙ্গে সঙ্গে হয় না, টাইম লাগবে, আপনারা আসুন ঘুরে। তারপরে আমরা আবার সন্ধেবেলা যাই সবাই আমাদের পাড়ার লোকজন লোকজন নিয়ে। সন্ধেবেলা যাওয়ার পরে ভেতরে নিয়ে গিয়ে ওই ছেলেটাকেও ডাকে। ওই সকালেও ছেলেটাকে ডেকেছিল, ছেলেটা তখনও বলে যে দিল্লিতে চলে গেছে, উল্টো পাল্টা কথা বলে যে দিল্লিতে গেছে গিয়ে ও।
কে বলছিল এটা?
এটা অভি বলছিল যে ও দিল্লিতে চলে গেছে। আমরা বলি দিল্লিতেও যাবে কি করে, কোনো ডকুমেন্ট নেয়নি, ও পয়সা নেয়নি, কিভাবে যাবে? অত এই তর্ক করে যায় ওখানে। তারপরে আমরা চলে আসি। সন্ধেবেলা ওকে কি আলাদাভাবে জিজ্ঞেস করেছে সেটা জানি না।
এই অভির সাথে আপনার ভাইয়ের মানে প্রীতমের সম্পর্কটা কতদিন ছিল?
হুম, এটা প্রায় এক বছর হতে চললো। এই রিসেন্ট খুব একদম গাঢ় মাখামাখি একদম জালে, মানে সারাক্ষণ ভিডিও কল চলে, সারাক্ষণ হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবে। ছেলেটা দোকানে বসে থাকে, ভিডিও কল করে ধরে বসে থাকবে, সারাক্ষণ ফোনে কথা বলবে সারাক্ষণ ওর সাথে। রাত্রিবেলা এই সাড়ে নটা দশটা বাজে বেরিয়ে যাবে, আসবে বারোটা একটা দুটোর সময় এরকম আসবে।
কেন এরকম?
ঘুরতে যায় বলে প্রোগ্রামে যায়। এবার আমরা কি করে জানবো? একদিনকে ওর দিদিকে ফটো পাঠিয়েছে ছেলেটার সাথে যে এই দেখ আমি ওর সাথেই আছি। ও দিদি বলছে তুই যদি অন্য কোথায় যাস, বলছে যে না আমি ওর সাথেই আছি।
অন্য কোনোভাবে কোনো রিলেশন ছিল ওদের মধ্যে?
সেটা একটুখানি আ- আমি ঠিক ওর ও একটুখানি ইয়ে টাইপের, আমার ভাই একটুখানি মেয়ে টাইপের, মানে ও একটুখানি মানে আর ছেলেদের প্রতি বেশি একটুখানি ইয়ে ছিল।
আকৃষ্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই কারণে এবার ছেলেটাও ওরকম টাইপেরই মনে হয়, ওরও চুলগুলো বড় বড় ছিল, রিসেন্ট চুল কেটে দিয়েছে।
হুম হুম
ওরা বলে দুজনে মারাপিটও করতো, এটা ভা- আমার ভাই নিজেই আমাকে বলেছে। আমি আবার তারপর বলেছি না তা মারাপিট ফারাপিট করবি না, বলে যে আমাকে মারতে এলে আমি নোকে আ, ইয়ে দিই, আঁচড়ে দিই। ছেলেটার দাগও দেখেছি আমরা, মানে ওই সেদিনকে আমরা গেছিলাম মঙ্গলবার দিনটা সকালে, তখন ছেলেটার দাগ দেখেছি আমরা।
হুম। তা কি মনে হচ্ছে এটা?
তা এটা মনে হচ্ছে ওই করেছে কিছু, ও আর ওর বন্ধু বান্ধবরা মিলে ওকে কিছু মেরেছে, তারপরে রেল লাইনে গিয়ে ওখানে ফেলে দিয়েছে আমাদের মনে হয়।
হ্যাঁ,
মানে আমরা মনে হয় কি আমরা শিওর
কেন মারবে কেন হঠাৎ?
মারবে। ওর রিসেন্ট মানে ওর প্রতি বিরক্ত হয়ে গেছিল, মানে ও যেটা প্রীতম আমাদের বলেছে যে আমি পান্ডুয়ায় থাকি, ওটা পছন্দ করে না। আমরাও বলি যে তুই বাড়ি চলে যা, কিন্তু ওই ছেলেটার জন্য বাড়িতে মানে এখানে থাকতে চায়, ও ওখান থেকে যেতে চায় না। ওর বাড়িতে ওই অন্য জায়গায়, ওর মাও ডাকে যে চলে আয়, কিন্তু ও যেতে চায় না।
হুম,
এবার ওর প্রতি বিরক্ত হয়ে কি সবাই বলে যে ওরকম মানুষের সাথে চলাফেরা করিস, হাসাহাসি করে হয়তো, ওই প্রতি বিরক্ত হয়ে। আর আর একটা বন্ধু ছিল অভিরই, ওর সাথে ঝামেলা হয়েছিল একদিনকার প্রীতমের, সেই কারণেই কি ওরা দুইজনা করেছে হয়তো।
আচ্ছা। হুম। মানে আহ, ভাব- এই প্রীতমকে কি সহ্য করতে পারছিল না?
না, ওই অভি জাস্ট নিতে পারছিল না, মানে প্রীতম সব কিছু তো ওর ইয়ে করতো, ও যেখানে প্রোগ্রামে যায় ও যেতে চায়, আহ, তারপরে ওর ফোন চেক করে, ও কখন অনলাইন মানে ফোনে কথা বলে কেউ, মানে যেরকম ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতন ছিল সেরকম টাইপের কিছু।
সেরকম ভাবে কি ওরা দুজনেও ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপেরই কথাবার্তা, ওরকম তুমি তুমি করে কথা বলতো।
আচ্ছা, মানে আহ, এই- এই- এটাই কি প্রীতম কি সহ্য করতে পারছিল না?
আহ, প্রীতম মানে মানে অভিটা অভি প্রথম প্রথম নিতে পারছিল, লাস্টে ওর যেন বিরক্ত বোধ হয়ে গেছে, যেন প্রীতমকে মানে মনে হচ্ছে ও- প্রীতম অতিরিক্ত করছে মনে হচ্ছে ওর।
মানে সেই কারণেই কি এই আহ,
হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই আমার মনে হয় যে বন্ধুরা মিলে ওরা ওরা করেছে এই কাজটা।
আপনার নাম কি? আহ, কতটা দেখছেন, দেখতেন, কবে কবে আসতো, কি করতো প্রীতম?
প্রীতম খুব ভালো ছেলে তো, খুবই ভালো ছেলে, এবং ও নাচ গান করতো, নাচ গান করতো, গান বাজনা করতো, পুজোর সময় আসতো, পুজোর সময় আসতো, পুজোর সময় এখানে থাকতো, খাওয়া দাওয়া করতো।
পুজোর সময় আসতো, নাচ করতো।
হ্যাঁ, এখানকার বন্ধু বান্ধব দু চারজন ছিল, তারা আছে, তাদের সাথে কথাবার্তা বলতো। খুব সুন্দর ছেলে, ওর মধ্যে কোনো ই ছিল না, কোনো অসুবিধা ছিল না, এবং কোনো নেশা ভাঙ করতো না।
হুম। ক- বন্ধুত্বটা বন্ধুত্বটা কবে থেকে হলো?
সবার সাথে এর সাথে বন্ধুত্ব কবে থেকে হয়েছে তা তো আমি ঠিক অনুমান করতে পারবো না, তবু ওই বছর খানেক কি এক দু বছর থেকে বন্ধুত্ব হয়েছে সম্ভবত।
হুম।
এই এবার
তারপর কি করতো ও? ও কি বাড়ি থেকে আস নিতে আসতো না অন্য কোথা থেকে?
হ্যাঁ, বাড়ি থেকেও নিতে আসতো, অনেক সময় ফোন করে ওকে ডাকতো। এবার যখন ও আজ যেদিনকার যাচ্ছে সেদিনকার বলে গেছে আমি অমুকের সাথে যাচ্ছি, কবির সাথে আমি অমুকের জায়গায় যাচ্ছি, ঠিক আছে, মহানাদে যাচ্ছি, যেখানে গান বাজনা আছে সেখানে যাচ্ছি, ঠিক আছে।
হুম।
এইবার যখন সাতটার সময় ও ফোন করলো লাস্ট, সাতটার সময় ফোন করে বলছে দিদি আমার যেতে একটু দেরি হবে, আমি এইখানে আছি। তারপর থেকে আর ওর কোনো ফোনে যোগাযোগ করা গেল না।
তার থেকেই ফোনটা অফ হয়ে গেল।
কি মনে হচ্ছে এই যে আহ, প্রীতমের এই ঘটনাটা, কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে?
ও তো কিডন্যাপ করে গিয়ে, ও ফোন করে ডেকে নিয়ে হয়তো কিডন্যাপ করে গিয়ে ওকে মার্ডার করে দিয়েছে। এই আমাদের এর উপযুক্ত শাস্তি হওয়া উচিত এবং যার এ ও যাতে, যেহেতু এর পরিবারে তো কেউ নেই, একটি মাত্রই ছেলে, দুটো বোন, তারা অসহায় অবস্থায়, মায়ের না আসছে কাজ করে, পরিস্থিতি খুবই খারাপ, জঘন্য অবস্থায় আছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম লক্ষণ কুণ্ডু।
লক্ষণ কুণ্ডু। কে হন আপনি? প্রতিবেশী?
আমি প্রতিবেশী মানে কারণ কাছাকাছি আমারই রিলেটিভ এই।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.